হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম হচ্ছে কই মাছ দিয়ে ফুলকপি শীতকালীন সবজির রান্নার রেসিপি আপনাদের মাঝে। আশা করছি অনেক ভালো লাগবে আর অনেকের উপকারেও আসবে যারা একদম নতুন আছেন। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর হচ্ছে পরিমাণ মতো তেল তো অবশ্যই দিয়েছি। আর এখন হচ্ছে এখানে একটু আদা রসুন বাটা অ্যাড করে নিয়েছি। তো আদা রসুন বাটাটা হচ্ছে একটু 30 সেকেন্ডের মতো একটু ভেজে একটু নেড়ে চেড়ে নেব। তো তখন এখন হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এগুলা দিয়ে একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে রান্না করলে কি হয়, ভালোভাবে হচ্ছে মশলাটা কষাতে হয়। ভালোভাবে হচ্ছে মশলাটা কষালে তখন হচ্ছে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর মশলা যদি আপনি ভালো করে না কষান তাহলে হচ্ছে তরকারির টেস্ট তো হবেই না। আর হচ্ছে এই যে আমাদের গ্রাম বাংলার একটা কথা আছে, মশলা মশলা গ্রান মানে হাজু হাজু গ্রান করবে, হাজু হাজু গ্রান করবে মানে স্বাদ হবে না, মানে কাঁচা কাঁচা মশলার একটা গ্রান করবে। তো এখন হচ্ছে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দেশাল কই মাছ এগুলা, সো দেশাল কইগুলো হচ্ছে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর সব মাছ হচ্ছে আপনারা দেখেন আমি ভেজে খাই না, কিছু মাছ আছে কষিয়েও খাওয়া যায়, সব মাছই বাছতে হয় না। আর অনেকের অনেক রকম এক এক রকম রুচি, অনেকে আছে সব যেই কোনো ধরনের মাছ খাবে ওনারা ভেজে খাবে। আর যারা আপনারা ভেজে খান অবশ্যই আপনারা হচ্ছে ভেজে তারপরে অ্যাড করবেন, যেভাবে আমরা পরবর্তীতে করি। সো আমি হচ্ছে এভাবেই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখন ওই যে আমি কইগুলো হচ্ছে উঠিয়ে রেখেছি, এগুলো হচ্ছে একদম অরিজিনাল দেশের, আমাদের দেশের বাজিতপুরের কই এগুলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফুলকপিগুলো আর সাথে আলু দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে হচ্ছে নেড়ে ছেড়ে সুন্দরভাবে আমি তরকারিটা একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ডেকে। তো আমি কষিয়ে তারপর হচ্ছে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। তো এখন হচ্ছে এটা আরেকটা রান্না করছিলাম, সো হচ্ছে এটাও হচ্ছে ভিডিও করা ছিল, এই জন্য হচ্ছে ভিতরে চলে আসছে। তো যাই হোক, আমি হচ্ছে এই যে আমি কষিয়ে নিয়েছি এটা সুন্দরভাবে। সো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা ঝোলের জন্য হচ্ছে এখানে নতুন করে পানি অ্যাড করে নেব। ওই যে নতুন করে এখন পানি আমার যতটুকু লাগে, তো পানি অ্যাড করে নেওয়া হয়ে গেছে। বলক উঠেছে 5 মিনিট পর হচ্ছে বলক উঠেছে। তো বলক ওঠার পরে হচ্ছে আমি এখানে কই মাছগুলো অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে একটু জিরে গুঁড়ো আর উপর দিয়ে হচ্ছে ধনিয়া পাতাগুলো ছিটিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ডেকে একটু রান্না করে নেব, জ্বালিয়ে নেব। তারপর হচ্ছে একটু টমেটো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে দেখতে এই যে মজাদার সুস্বাদু রান্নাটি হয়ে গেছে আমার। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে, এই প্রসেসে আপনারা ঢাকনা দিয়ে ডেকে রাখবেন, এতে করে হচ্ছে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে আমার রান্নাটি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে এই রান্নাটা আর সব কিছুই হচ্ছে শীতকালীন ভিডিও ছিল, আমি এতদিন ছাড়িনি। তো এখন হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। তো এই যে দেখতে দেখতে এই যে গ্রামীণ কিছু দৃশ্য হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। মানে গ্রামটা দেখলেই হচ্ছে আমার মনটা জুড়িয়ে যায়। তো এই যে দেখতে দেখতে হচ্ছে আমার ভিডিওটি শেষ হয়ে গেল। সবাই পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।